নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো এই হেসেলে আজকে তৈরি হবে কুমড়ো পাতার বড়া। তো আমি চাল ডাল ভিজিয়েছি, মুসুরির ডাল, গোবিন্দভোগ চাল আর আমার অল্প অড়হর ডাল ছিল, সেটাকে আমি ভিজিয়ে দিয়েছি। তো অড়হর ডালই যে দিতে হবে এমন কথা নেই, যে কোনো ডাল দিয়েই হবে বড়া, কিন্তু চালটা দেবেন, চাল আর ডাল সমান সমান দেবেন, তাহলে দেখবেন বড়া, যে কোনো বড়া খুব মচমচে হবে। তো এগুলো আমি বেটে নেব মিক্সিতে, কিন্তু দানা দানা করে বাটবো, একদম মিহি পেস্ট করব না। ধনে পাতা, শুকনো লঙ্কা দেব, যেহেতু কাঁচা লঙ্কা এখন একদমই ঝাল নেই, কাঁচা লঙ্কা আর গোটা কতক রসুন, এটা দিয়ে আমি এই ডাল চালটা বেটে নেব। দেখুন আমি বেটেছি, একদম মিহি পেস্ট নয়, দানা দানা আছে। এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। নুন দিয়ে দিলাম, তিল দেব। তিলটা দিলে খুব ভালো লাগবে খেতে, আর তিলে ক্যালসিয়ামও আছে, তার জন্য উপকারও খুব। গোলমরিচের গুঁড়ো, অল্প চিনি দেব, তাহলে স্বাদটা খুব ভালো হবে। যারা চিনি খাবেন না দেওয়ার দরকার নেই। এবারে দেবো একটু হলুদ। এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ডাল ভাতের সাথে খুব ভালো লাগে এই বড়া, যে কোনো বড়াই ডাল ভাতের সাথে ভালো লাগে, শুকনো ভাত দিয়েও খুব খেতে ভালো লাগে। এবারে আমি পাতাগুলো মুড়ে নেব। কিভাবে মুড়ছি, সিঙ্গারার মতো করে মুড়ে নেব। কুমড়ো পাতা একটু খসখসে হয়, হাতে করে একটু রগড়ে নেবেন, তাহলে দেখবেন পাতাগুলো একটু নরম হয়ে যাবে। দিয়ে এইভাবে আমি সিঙ্গারার মতো সব মুড়ে নেব। বোটাগুলোকে ফেলে দিতে হবে। এইভাবে একবার বড়া তৈরি করে খেয়ে দেখবেন, কুমড়ো পাতার বড়া দারুণ হয়েছিল খেতে। খুবই সোজা, এমন কিছু কঠিন কাজ নয়, খেতে গেলে তো করতেই হবে, তাই না? এভাবে একটু রগড়ে নিলেই বেশ পাতাগুলো নরম হয়ে যাবে। এইভাবে আমি সব পাতাগুলো ভাঁজ করে নিয়েছি। ব্যাটারে এইভাবে ডুবিয়ে, বেগুনি যেমন ডোবায় ব্যাটারে, ঠিক সেমনি পাতাগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিতে হবে।
পাতার ভেতরে ডাল দিতে হবে না, পাতার ভেতরে ডালটা দিলে অনেক সময় কি হয়, অতটা মচমচে হয় না। এইভাবে করবেন, খুব মচমচে হবে। এগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন একটা, কেমন লাগলো আমার ভিডিও, কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আমরা আজ খাবো ডাল ভাত দিয়ে, ডালের সাথে এই কুমড়ো পাতার বড়া ভাজা। দারুণ হয়েছিল, ঝাল ঝাল খেতে হয়েছিল। অবশ্যই যারা যেরকম ঝাল খাবেন সেইভাবে ব্যবহার করবেন ঝালটা। আমাদের একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমরা একটু ঝাল দিই। সবাই তো আর ঝাল খায় না। সব উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। খুব বেশি আঁচ দেবেন না, মাঝারি আঁচে ভাজবেন, তাহলে দেখবেন সেটাও খুব মচমচে হয়। ডাল চাল বাটার বড়া আর বেসনে ডুবিয়ে বড়া অনেক তফাৎ। চাল ডাল বেটে একবার করবেন যে কোনো বড়া। ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। অবশ্যই সবাই একবার করে খাবেন, না খেলে তো বুঝতে পারবেন না কেমন হয়েছে। খাবেন তাহলেই বুঝতে পারবেন যে কেমন হয়। এবারে সার্ভ করে দেবো। সিঙ্গারার মতো পাতাগুলো মোড়া হয়েছে বলে সব সিঙ্গারার মতো হয়েছে, দারুণ লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।